হাশরের ময়দানের একটা চিত্র আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। তুলে সূরা হজের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব সম্প্রদায়, হে মানব জাতি, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো। নিশ্চয় কিয়ামতের প্রকম্পন মহাবিষয়, সেদিন তোমরা তোমাদের দুধের বাচ্চাকেও ভুলে যাবে, দুধের বাচ্চাদেরকেও ভুলে যাবে, গর্ভধারিণীর গর্ভপাত হয়ে যাবে, কিন্তু তাদের দিকে তাকালে মনে হবে তারা বেহুশ হয়ে গিয়েছে, তারা মাতাল অবস্থায় পড়ে রয়েছে। অথচ তারা কেউ বেহুশ নয়, তারা কেউ মাতাল নয়। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব বড় কঠিন, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি বড় কঠিন। আল্লাহ আযাবের ভয়ে, শাস্তির ভয়ে তাদের দিকে তাকালে মনে হবে তারা বেহুশ হয়ে আছে, মাতাল অবস্থায়, অথচ তারা কেউ মাতাল নয়, বেহুশ নয়। উম্মতের কান্ডারি, উম্মতের কান্ডারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন, একদিন হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। কিয়ামতের ময়দানে সকলকে উলঙ্গ অবস্থায় উঠতে হবে গো, সেখানে সকলে উলঙ্গ অবস্থায় উঠবে, উঠবে। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, হাশরের ময়দানে সেখানে তো আপনার উম্মত ছাড়া অন্য অন্য নবীর উম্মত সেখানে থাকবে, সেখানে থাকবে, সেখানে নারী পুরুষ থাকবে, একে অপরের দিকে তাকাবে, সকল উলঙ্গ অবস্থায় উঠবে। এটা তো লজ্জাজনক ব্যাপার। হাবিবে কিবরিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিলেন, আল আমরু আশাদ্দু মিন আইয়াদু বা'দুহুম ইলা বা'দ। ইলা আয়েশা গো, কিয়ামতের ময়দানে এমন একটা পরিস্থিতি হবে গো, এমন একটা ভয়াবহ অবস্থা হবে, সেদিন মানুষ কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, মানুষ পেরেশানির ভিতরে থাকবে, চিন্তার ভিতরে থাকবে গো। সেদিন কার পরনে কাপড় আছে, কার পরনে কাপড় নাই, এটা দেখার সুযোগ কারো হবে না। এত ভয়াবহ অবস্থা হবে সেদিন, অবস্থা হবে সেদিন, অবস্থা হবে সেদিন। মানুষ ভয়ের ভিতরে থাকবে, পেরেশানির ভিতরে থাকবে, সেদিন কারো দিকে তাকানোর সুযোগ হবে না, তাকানোর সুযোগ হবে না। সকলের জবানের মধ্যে সকলের একটা শব্দ বের হতে থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, হায় আমার কি উপায় হবে গো, হায় আমার কি উপায় হবে। এভাবে বলতে থাকে, এভাবে বলতে থাকে। আবু দাউদ শরীফের একটা হাদিস এসেছে, শরীফের একটা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নূর নবীজিকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হাশরের ময়দানে আপনার পরিবারের কথাও কি আপনার স্মরণে থাকবে না? নূর নবীজি ডাক দিয়ে বললেন, নূর নবীজি ডাক দিয়ে বললেন, নূর নবীজি ডাক দিয়ে বললেন, তিনটা জায়গা এমন রয়েছে, এমন রয়েছে হাশরের ময়দানে তিনটা জায়গা রয়েছে, সেই তিনটা জায়গায় মানুষ কেউ কারো কথা স্মরণ রাখতে পারবে না, শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। তিনটি জায়গা, একটা জায়গা হলো হাশরের ময়দানে যখন আমল নামাটা উড়িয়ে দেওয়া হবে, সকলের আমল নামা সেদিন উড়িয়ে দেওয়া হবে, সেদিন উড়িয়ে দেওয়া হবে, সেদিন উড়িয়ে দেওয়া হবে। কারো আমল নামা উড়ে গিয়ে সামনের দিকে পড়ে ডান হাতে চলে আসবে, হাতে চলে আসবে। আবার কারো আমল নামা উড়ে গিয়ে আমল নামা উড়ে পিছনের দিকে পড়বে, বাম হাতে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ বাম হাতটা বাঁকা করে দিবে, বাঁকা করে দিবে। অর্থাৎ যারা নেককার থাকবে, দিনদার পরহেজগার থাকবে, আল্লাহর খাঁটি বান্দা থাকবে গো, তাদের আমল নামাটা সামনে পড়বে এবং ডান হাতে আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। সুবহানাল্লাহ। আমরা যাতে করে হাশরের ময়দানে ডান হাতে আমল নামাটা পাই, আল্লাহ সেই তৌফিক দান করে, বলেন আমিন, বলেন আমিন, বলেন আমিন। আর যারা বদকার থাকবে, পাপিষ্ঠ থাকবে, আল্লাহর নাফরমান থাকবে গো, থাকবে গো, তাদের আমল নামাটা পিছনের দিক দিয়ে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের হাতটা বাঁকা করে দিবে, পিছনের দিক করে দিবে, তাদের আমল নামাটা বাম হাতে চলে আসবে চলে আসবে। সেদিন আমল নামাটা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, এই চিন্তায় মানুষগুলো পাগল পারা হয়ে থাকবে, মানুষগুলো পেরেশানির ভিতরে থাকবে। সেদিন কেউ কারো কথা স্মরণ রাখতে পারবে না, এই চিন্তার ভিতরে সকলে থাকবে সকলে থাকবে। আর একটা জায়গা হলো একটা জায়গা হলো হাশরের ময়দানে আমল নামাটা ওজন করা হবে, ওজন করা কারো আমল নামা নেকের পাল্লা ভারী হয়ে যাবে, আবার কারো বদিরের পাল্লা ভারী হয়ে যাবে, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে। সেদিন মানুষ এই পেরেশানির ভিতরে থাকবে, আমার আমল নামাটা ওজন দেওয়া হইতেছে, নেকের পাল্লা ভারী হবে নাকি বদিরের পাল্লা ভারী হবে, এই চিন্তায় মানুষ পেরেশানি হয়ে থাকবে। কেউ কারো কেউ কারো খোঁজ খবর নিতে পারবে না, কারো কথা স্মরণ থাকবে না। আর একটা জায়গা হলো গো, পুলসিরাত পার হওয়ার সময় হাসরের ময়দানের চতুর্দিকে থাকবে জাহান্নাম। এই জাহান্নাম উপরে পোল থাকবে গো, সেই পোলটার নাম হলো পুলসিরাত। এই পুলসিরাতের বর্ণনা হাদিসের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে এসেছে। এটা চুলের থেকেও চিকন হবে, থেকেও চিকন, তলোয়ারের থেকেও ধারালো থাকবে। আল্লাহু ধারালো, তলোয়ার আল্লাহু ধারালো, তলোয়ার আল্লাহু ধারালো। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, ফিহি খাতাতিবু ওয়া কালালিবু ওয়া হাসাফু কালালিবু ওয়া হাসাফু। জাহান্নামের মধ্যে জাহান বড় বড় কাঁটা থাকবে, কাঁটা থাকবে এবং বড় বড় লোহার আংটা থাকবে। লোহার যখন পাপিষ্ঠ যখন পাপিষ্ঠ পার হয়ে যাবে তখন ওই লোহার আংটা দ্বারা টেনে তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। তো সেদিন মানুষ পুলসিরাত পার হতে পারবে কি পারবে না, এই চিন্তায় পেরেশানি হয়ে থাকবে, কারো কথা স্মরণ থাকবে না, কারো কথা স্মরণ থাকবে। তাহলে তিনটা জায়গা এমন রয়েছে সেখানে কেউ কারো কথা স্মরণ রাখতে পারবে না, মনে রাখতে পারবে না। মনে একটা জায়গা হলো একটা জায়গা হলো হাসরের ময়দানে যখন আমল নামাটা দেওয়া হবে, কারো আমল নামা ডান হাতে চলে আসবে, আবার কারো আমল নামা বাম হাতে চলে আসবে। বাম হাতে। দুই নম্বর জায়গা হলো দুই নম্বর আমল নামা দুই নম্বর ওজন দেওয়া হবে, ওজন দেওয়া হবে, কারো আমল নামা ভারী হবে, আমল আবার কারো আমল নামা আবার কারো ভারী হবে, আবার কারো ভারী হবে, আবার কারো ভারী হবে। বদিরের পাল্লা ভারী হবে, বদিরের পাল্লা ভারী হবে, বদিরের। আরেকটা জায়গা হলো পুলসিরাত।
পুল সিরাত জায়গা হলো পুল সিরাত পুল সিরাত পুল সিরাত পুল সিরাত পার হতে পারবে কি পারবে না, এই চিন্তার ভিতরে থাকবে মানুষ, চিন্তার ভিতরে থাকবে না। এই তিনটা জায়গায় এই তিনটা জায়গায় কেউ কারো কথা স্মরণ রাখতে পারবে না, স্মরণ রাখতে পারবে না, স্মরণ রাখতে। হাশরের ময়দানে হাশরের ময়দানে কঠিন মুহূর্তে।